আমি দেখি খাওয়াটাই আমার ভালো লাগে উগ্র বালুর পক্ষ থেকে এই মুহূর্তে উত্তরীয় পরিয়ে বরণ করে নিলেন মাননীয় পৌর প্রধান অশোক মিত্র মহাশয় আরো একটু জোরে করতালি চাই আপনাদের সকলের কাছ থেকে একই সঙ্গে বালুর ঘাট পৌরসভা হয়ে বালুর ঘাট পৌরসভার ব্যাচ আমাদের সকলের প্রিয় বালুর ঘাট পৌরসভার আপনাকেও আমরা একইভাবে স্বাগত জানাই বালুর ঘাট পৌরসভার পক্ষ থেকে এবং বালুর ঘাট পৌরসভার উন্নয়নের যে বুকলেট সেই বুকলেট তুলে দিচ্ছেন বালিকখ পৌরসভার পৌরাধ্যক্ষ একই সঙ্গে আমরা বরণ করে নেব আমাদের জয়পুর সঙ্গীত শিল্পীদের অসম ঋত্রতমকে আরেকবার জোরে হাত তা লিখতে নেবো ঋতুব্রতল জন্য এতক্ষণ আমি পরব

আর মাঝে মাঝে ভাবি মনে বিশ্বনাথ কি করবি হাত ধরবি হাত দিয়ে খাবি আমি দেখি খাওয়াটাই যেখানে আমাকে তুলেছে সেটা এত সুন্দর দুপুরে আমাকে খাইয়েছে আহা ভাবলাম কত তাড়াতাড়ি বিয়ে হয়ে গেল এনার বাড়ি বিয়ে হলে আরো বুঝতে খেতে এত ভালো লাগে আর ছেলেগুলোও হয়েছে সেই নিয়ে আমার বউ বলে ওর বাড়িতে আমি এরাম করে

আমি কোথায় আবার দুটো ওই বাউন্সার রেডি করেছে ছেলে দুটোকে পেট্রোল পাম্পে তেল নিতে গিয়েছিলাম গিয়ে দেখি একটা মহিলা একটি মেয়ে পেট্রোল দিচ্ছে নতুন দেখেছি কোনদিন দেখিনি তো তো তার সাথে আমি কথা বলেছি যে আরে বাবা তুমি এই প্রফেশনে কত দিন কিভাবে কি হলো ছোট ছেলে বাড়ি থেকে মাকে বলেছে ওখানে ওই আনটিকে পেট্রোল দিচ্ছিল বাবা মিষ্টি মিষ্টি কথা করা হচ্ছিল আর তোমরা যাই হোক আর এই এমনই একটা বিষয় কোথাও যদি সারাতে পারবেন না যে পুরুষ মানুষ হাসতে পারছে না জানবেন বউ নিয়ে বসে আছে রাতে ধরবেন তুমি তো কি করছি তোমাকে আমি কি করি আমি কি কোনোদিন কিছু বলি আমার বউদি পাশের বাড়ি ঘুরে বলে মা চলে যাওয়ার পরে তো বলে এবার কিন্তু যেটি অনেক দিন ছিল কিন্তু পাশের বাড়ি যেই চলে যাওয়ার পরে ষোলো দিন ছিল শাশুড়ি তাই আমার গল্প করছিল জীবন তো সবকিছু নেই

Thank <laughs> you.